রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। এক, রোজাদারের দোয়া যখন সে ইফতার করে। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুম বা অত্যাচারিত ব্যক্তির দোয়া। তিরমিজি। আজ আমরা বিস্তারিত জানব রোজাদারের সেই তিনটি গুরুত্বপূর্ণ দোয়ার সময় ও অবস্থা। প্রথম দোয়া, ইফতারের সময়ের দোয়া।
ভাবুন তো, আপনি হাত তুলে দোয়া করছেন আর সেই দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, রোজাদারের কিছু দোয়া এমন আছে যা আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। আজকের ভিডিওতে জানবেন রোজাদারের সেই তিনটি বিশেষ দোয়া কখন করতে হবে এবং কিভাবে করলে তা কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
ইফতারের ঠিক আগের মুহূর্ত, সারাদিনের ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, এই অবস্থায় একজন রোজাদার সবচেয়ে বিনয়ী হয়ে যায়। এই সময় মানুষ সত্যিকারের অন্তর থেকে আল্লাহকে ডাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য ইফতারের সময় এমন একটি দোয়া থাকে যা প্রত্যাখ্যান করা হয় না। কি করবেন? ইফতারের পাঁচ দশ মিনিট আগে দোয়া করুন, শুধু খাবারের জন্য না, জীবনের সব প্রয়োজন, সমস্যা, ক্ষমা সব চাইউন, কারণ এই সময় আল্লাহর রহমত সবচেয়ে বেশি নেমে আসে।
রোজা শুধু না খাওয়া নয়, রোজা হল ধৈর্য, সংযম, আত্মসংযম, আল্লাহর ভয়। যখন একজন রোজাদার গুনাহ থেকে বাঁচে, মিথ্যা বলে না, খারাপ কাজ থেকে দূরে থাকে, তখন তার প্রতিটি দোয়া আল্লাহর কাছে মূল্যবান হয়ে যায়। রোজা অবস্থায় যে কোনো সময় দোয়া করুন, কাজের সময়, নামাজের পরে, কোরআন পড়ার পর, একান্ত নির্জনে। এই দোয়াগুলো সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়।
রমজানের শেষ দশ রাত, এই সময়ের প্রতিটি রাত অমূল্য। বিশেষ করে লাইলাতুল কদার হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতে রোজাদারের দোয়া ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শিখিয়েছিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়া বারবার করুন।
ভাবুন তো, আপনি সারা বছর আল্লাহকে ডাকছেন, কিন্তু রমজানে আল্লাহ নিজেই বলছেন, আমার বান্দা চাইলে আমি দেব। কিন্তু আমরা কি সেই সময়গুলো কাজে লাগাচ্ছি? ইফতারের সময় কি আমরা শুধু খাবার নিয়ে ব্যস্ত, নাকি দোয়া করছি? মনে রাখবেন, রোজাদারের তিনটি দোয়া আল্লাহ ফেরান না। ইফতারের সময়ের দোয়া, রোজা অবস্থার আন্তরিক দোয়া, রমজানের বিশেষ রাতের দোয়া। এই রমজানকে বদলে দিন দোয়ার রমজানে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।